আসসালামু আলাইকুম। আরব আমিরাত বা দুবাই ভিসা চালুর তারিখ কবে এবং আরব আমিরাতের ভিসা নিয়ে বড় একটা আপডেট আছে, সেটাকে আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ বলা হবে। কোন কোন ভিসা চালু হতে যাচ্ছে, কবে চালু হবে, সব কিছু ডিটেলসে বলবো। আপনারা ভিডিওটি না টেনে বা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের আপডেট পেয়ে যাবেন। তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব ছোট্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। আপনারা জানেন যে দুবাই ভিসা নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত নানান ধরনের নিউজ আপনারা পাচ্ছেন এবং আপনারা দেখতেছেন। অনেকে বলতেছে যে রমজানে চালু হবে, আবার অনেকে বলতেছে না রমজানের পরে চালু হবে, আবার কেউ কেউ বলতেছে দশ তারিখ বিশ তারিখ। তো নানা রকম নিউজ আপনারা দেখার পরে আপনারা বিভ্রান্তের মধ্যে পড়ে গেছেন বা এক ধরনের কনফিউশন তৈরি হয়ে গেছে আপনাদের মাঝে যে আসলে কবে চালু হচ্ছে সঠিকভাবে আপনারা কিভাবে বুঝতে পারবেন। সো এই বিষয়টা আমি ক্লিয়ার করে দেবো এই ভিডিওতে, ভিডিওটি স্কিপ করবেন না। তার আগে বলবো কোন কোন ভিসা বা কোন ক্যাটাগরি ভিসাগুলো চালু হতে যাচ্ছে। তো আপনাদেরকে আমি এর আগেও কিন্তু বেশ কয়েকবার বলেছি যে কোন ক্যাটাগরি ভিসাগুলো চালু হতে যাচ্ছে বা চালু হওয়ার সম্ভাবনা আছে। প্রথমত এখানে আপনার যে ভিসা চালু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হচ্ছে ভিজিট ভিসা, এটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এরপর আছে ফ্যামিলি ভিসা, এরপর আছে বিভিন্ন ট্রান্সগার্ড কোম্পানি সহ হাই প্রফেশনাল ভিসা এবং নর্মালি লেবার ভিসা যেগুলো সেগুলো। আবার আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে house driving visa, house keeping visa বা house cleaner visa, house cooking visa, এই ধরনের ভিসাগুলো কি চালু হবে কিনা। তো এগুলো সহ চালু হবে। এগুলো বর্তমানেও কিন্তু হাউস ড্রাইভিং সহ বিভিন্ন আপনার আরবির কাজ যে ভিসাগুলো আছে সেগুলো বর্তমানেও কিছু কিছু ক্ষেত্রে ভিসা উঠতেছে এবং এটা বন্ধ অবস্থায়ও এই ভিসাটা বর্তমানে তোলা সম্ভব। তো এটা ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে। এখন কবে চালু হবে বা আপনার ভিসার সম্ভাব্য মাস তারিখ কোনো কিছু উল্লেখ করা আছে কিনা। তো আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভিসা নিয়ে অনেক সময় অনেক ধরনের নিউজ আপনারা পেয়েছেন। বাংলাদেশের গণমাধ্যমগুলো বিশেষ করে যমুনা টিভি একবার বলেছিল ফেব্রুয়ারিতে চালু হবে, মার্চে সরি মার্চে চালু হওয়ার সম্ভাবনাটা বেশি। এটা বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম তিনি নিজেই জানিয়েছিলেন এই বিষয়টা। তো এই ধরনের আরও অনেক বক্তব্য আমরা পেয়েছি। তো বাংলাদেশের বক্তব্যকে বাদ দিলে আমরা যেহেতু আরব আমিরাতের ভিসা নিয়ে কথা বলছি, সে দেশের নিউজ কালেক্ট করার সময় আমরা যেটা বুঝতে পারলাম এদেশের অ্যাকচুয়ালি কোনো মাস তারিখ তো উল্লেখ করে নাই, কেননা এটা সম্পূর্ণ আপনার গোপনীয়তা এবং সিক্রেট একটা বিষয়। সেটা তারা যখন চালু করবে তার একদিন দুই দিন আগেই কিন্তু রিভিল করবে এই বিষয়টা। তো এর আগে কিন্তু আমাদের বিশেষ মাধ্যমের ক্ষেত্রে কিছুটা আংশিক বলা যায়, আংশিক আমরা অনুমানের উপরে নির্ভর করে যতটুকু জানলাম আপনার সম্ভাব্য তারিখ বা মাস হচ্ছে মার্চের ভিতরে, যেটা বর্তমান মাস, এই মাসের ভিতরে একটা বড় কোনো আপডেট আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং এই আপডেটটা আসতে পারে হয়তো বা মার্চের মাঝামাঝি অথবা যেটা পনেরো বিশ তারিখের ভিতরে, এ সময়টার ভিতরেই সম্ভাব্য তারিখ বলা হচ্ছে এবং এর ভিতরে গুরুত্বপূর্ণ আপডেট আসতে পারে। তো এসব শোনার পর আপনারা অনেকে বিরক্ত হচ্ছেন, আমি জানি। আমার আপনাদের কমেন্টগুলো আমি কিন্তু দেখি এবং আমি পড়ি। তো বিশেষ করে আপনারা যে ধরনের কমেন্টগুলো করেন সবগুলো আমি আপনার প্রতিদিন পড়ি এবং এগুলোর রিয়াকশন হিসেবে আমার খুবই খারাপ লাগে, কেননা আমরাও চাই ভিসা চালু হোক, কিছুই করার নাই। তো এটা সম্পূর্ণ আরব আমিরাত সরকারের হাতে। আমরা বাংলাদেশ সরকারকে রিকোয়েস্ট করতে পারি তারা যাতে খুব দ্রুত এই